মিছিলকে কেন্দ্র করে সেই দেশে অনেককে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে আপনারা জানেন এটা উনিশ জুলাইয়ের ঘটনা। উনিশ জুলাই গ্রেপ্তার করার পরে সম্ভবত রোববার একুশে জুলাই সম্ভবত ওই দিন তারা স্পেশাল কোর্ট করে আমাদের প্রথম সাতান্ন জনকে তারা সাজা প্রদান করে এবং পরবর্তীতে এই সাতান্নর পরে আরও সাতান্ন একটা গ্রুপকে তারা আটক করে তারা তাদেরকেও সাজা প্রদান করে। এরপরে ধারাবাহিকভাবে তারা এই মামলায় অনেককে গ্রেপ্তার করতে থাকে এবং আমরা যারা আসছি তারা পঁচাত্তর জনের একটা গ্রুপ। এখন পর্যন্ত আমরা একশো উননব্বই জন দেশে ফেরত এসেছি। এই মুহূর্তে কারাগারে আমাদের আরও বন্দী আছে প্রায় আঠারো জনের মতো এবং আমাদের হেফাজতে আরও লোক আছে এবং ধরপাকড় চলতেছে এই মামলাটায়। তো ওইখানে যে ঘটনাটা হয়েছে এখানে আমাদের অনেকের কাছে বিষয়টা স্পষ্ট না, আমি একটু স্পষ্ট করি। সেটা হচ্ছে এই ঘটনার সুযোগকে কাজে লাগিয়ে সংযুক্ত আরব আমিরাত সহ অন্যান্য দেশের স্বৈরাচার আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ মিছিলের সাথে সম্পৃক্ত অথবা সম্পৃক্ত নয় কিন্তু স্বৈরাচার বিরোধী সরকারের সমালোচনাকারী এরকম অনেকের নামের তালিকা তৎকালীন consul general B M Jamal Uddin এবং তখনকার অ্যাম্বাসেডর আবু জাফর সাহেব তারা এটাকে একজোট করে সেই দেশের সংস্থার কাছে দেয় এবং যে সংস্থার কাছে দেয় সেই সংস্থার নামও আমাদের অনেকের জানা নাই, সংস্থার নামও অনেকের জানা নাই। কারণ হচ্ছে যে এই সংস্থার নাম হচ্ছে সিআইবি, সেন্ট্রাল ইনভেস্টিগেশন ব্যুরো। আমরা আরব আমিরাতের সিআইডি এবং পুলিশ সম্পর্কে জানি। সিআইডি এবং পুলিশ যখন কাউকে গ্রেপ্তার করে তাদের ইনফরমেশনটা সিস্টেমে শো করে যে কেন গ্রেপ্তার করছে, কোথায় আছে। কিন্তু সিআইবি হচ্ছে এটা রাষ্ট্রপতির অধীনস্থ একটি ডিপার্টমেন্ট, যার কারণে তারা যখন কাউকে আটক করে এই তথ্যটা শো করা হয় না এবং তাদের কাছে যদি কেউ জানতে চায় তারা এটা স্বীকারও করে না। এটা অনেকটা আমাদের দেশে গুমের মতো অবস্থা ছিল বা আমাদের ডিজিএফআই অনেক এই ধরনের ঘটনা আমরা জেনেছি। ওই তালিকার সূত্র ধরে সেই দেশের আইন প্রয়োগকারী সংস্থা আমাদের কাউকে ফোন করে ডেকে নিয়ে আবার কাউকে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করে। এরপর দীর্ঘদিন তাদের হেফাজতে ও পরবর্তীতে জেলে রাখে। জেলে নেওয়ার পর উচ্চ আদালতে তাদের দেশের যে উচ্চ আদালতের মাধ্যমে আমাদেরকে সাজা প্রদান করে। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এই মামলায় সর্বনিম্ন সাজা হচ্ছে দশ বছর এবং সর্বোচ্চ সাজা যাবজ্জীবন অর্থাৎ পঁচিশ বছর। তো আমাদের তারা যেটাকে তাদের কাছে যেটা মনে হয়েছে সেই অনুসারে তারা কাউকে যাবজ্জীবন দিয়েছে, কাউকে দশ বছর সাজা দিয়েছে, দিয়ে আমাদেরকে আবার কারাগারে প্রেরণ করে। এবং পরবর্তীতে আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমাদের প্রধান উপদেষ্টা বিশ্ববরেণ্য খ্যাতিমান ব্যক্তি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ব্যক্তিগত প্রচেষ্টায় আমরা কয়েকশো Probasi অর্থাৎ এখন পর্যন্ত একশো উনানব্বই জন আরব আমিরাত থেকে।